বাংলা টাইগার্স থেকে সম্মান পেয়েছেন সাব্বির রহমান, প্রতিদান দিয়েছেন ব্যাট হাতে। সাব্বির ফুরিয়ে যাননি আধুনিক ক্রিকেটে, তিনিও বড় বড় ছক্কা হাঁকাতে পারেন, তা আরও একবার প্রমাণ করলেন লঙ্কা টি টেন লিগে। সাব্বিরের ব্যাট থেকে এসেছে বড় বড় ছয়, যা দেখে পুরনো দিনগুলোতে ফিরে যাওয়া যায় নির্দ্বিধায়। তবে সাব্বিরকে দারুণ সুযোগও দিয়েছে বাংলা টাইগার্স, এটি স্বীকার হয়তো সাব্বির নিজেও করবেন। তার প্রতি দেশীয় ফ্রাঞ্চাইজিটি দারুণ আস্থা রেখেছে, আর সেই আস্থার প্রতিদানও দিয়েছেন সাব্বির। চ্যাম্পিয়ন হয়েছে তার দল, এটাই আপাতত সুখবর। ফাইনাল ম্যাচের দিন সাব্বিরকে সুযোগ করে দেওয়া হয় তিন নম্বর পজিশনে, অর্থাৎ যে জায়গায় সবচেয়ে কঠিন চ্যালেঞ্জ থাকে এবং প্রমাণেরও সুযোগ থাকে সেই জায়গায় ব্যাট করতে বলা হয় সাব্বির রুম্মনকে। সুযোগ পেয়ে হেলায় হারাননি বাংলাদেশের এই হার্ড হিটার ব্যাটার। আট বল খেলে ষোলো রান করেছেন, চার ছক্কায় মাতিয়ে তুলে দারুণ ব্যাটিংয়ের ডিসপ্লের দিকে আগাচ্ছিলেন সাব্বির রুম্মন। কিন্তু পরপর দুই ছয়ের পর তৃতীয় ছয় হাঁকানোর সময় বাউন্ডারি লাইনে ক্যাচ আউট হয়ে মাঠ ছাড়তে হয় সাব্বিরকে। তবে যতক্ষণ উইকেটে ছিলেন ততক্ষণ দারুণ ব্যাটিং করেছেন সাব্বির। এমনকি থ্রু আউট the টুর্নামেন্টে তিনি ভালো করেছেন, পাঁচ ম্যাচে পঞ্চান্ন রান করেছেন। কখনো শেষের দিকে ব্যাটিং করেছেন, আবার কখনো উপরের দিকে ব্যাটিং করেছেন এই টাইগার ব্যাটার। তার ব্যাট থেকে উপকার বৈকি লস হয়নি বাংলা টাইগার্সের। এমন ব্যাটিং ডিসপ্লের পর সাব্বির ভক্তদের জানার আগ্রহ বেড়েছে জাতীয় দল থেকে ঠিক আর কত দূরে আছেন সাব্বির রুম্মন। মূলত সাব্বির যে টুর্নামেন্টে ভালো ব্যাটিং করেছেন সেটি একটি টি টেন টুর্নামেন্ট, সেখানে পারফর্ম করে হয়তো সরাসরি জাতীয় দলে ঢুকতে পারবেন না, কিন্তু তার জন্য এই টুর্নামেন্ট বড় সহযোগী হিসেবে কাজ করবে। বিশেষ করে বিপিএল এর মতো মঞ্চে পারফর্ম করার জন্য সাব্বিরের এই মারকুটে ব্যাটিং অনেক বেশি কাজে দিবে। বিপিএল যদি ভালো করতে পারেন তাহলে হয়তো জাতীয় দলের কন্টেস্টে এগিয়েও যাবেন সাব্বির। তার প্রতি নির্বাচকদের সফট কর্নার থাকার কথা, এক সময় তিনি যেভাবে ব্যাটিং করেছেন তাতে সাব্বিরের প্রতি নির্বাচকদের আস্থা থাকাটাও স্বাভাবিক। আর এমন সময় সাব্বির যদি বিপিএল এ পারফর্ম করতে পারেন তাহলে হয়তো তিনি খুব সহজেই জাতীয় দলের দরজায় নক করতে পারবেন। Abu Naim, Sports Times.